কাঁকসার রাজবাঁধের উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোড বেহাল। প্রতিবাদে উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে তৃণমূলের নেতৃত্বে এলাকাবাসীরা। উত্তেজনা রাজবাঁধে, জাতীয় সড়ক কর্তৃপক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ। এই অবরোধের জেরে আটকে যায় ছোট বড় বহু বাড়ি। এলাকার তৃণমূল নেতা রাজেশ কোনার বলেন, আমরা একাধিকবার সার্ভিস রোড সংস্কারের জন্য জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে আবেদন করেছি, কিন্তু তারা কোনো কর্ণপাত করেননি। তাই বাধ্য হয়ে অবরোধে নেমেছি। দ্রুত এই রাস্তা সংস্কার করা না হলে আমরা বৃহত্তর আন্দোলনে পথে হাঁটব। জাতীয় সড়ক কর্তৃপক্ষের ঠিকাদার সৈকত কর বলেন, আমরা দ্রুত সার্ভিস রোডে জমা জল বের করার ব্যবস্থা করছি। দ্রুত বেহাল সার্ভিস রোড মেরামত করা হবে। প্রায় আধ ঘন্টা ধরে অবরোধ চলার পর জাতীয় সড়ক কর্তৃপক্ষের অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা।
ছিল যেখানে জলটা ডিসচার্জ করার কথা ছিল কালভার্টটা কালভার্টটা দুদিকেই প্রাইভেট ল্যান্ড পড়ে গেছে এবং প্রাইভেট ল্যান্ডে লোকে যে যাদের প্রাইভেট ল্যান্ড তারা মাটি ফেলে দেওয়ার জন্য এবং উঁচু করে দেওয়ার জন্য রাস্তা থেকে জমিটা উঁচু হয়ে গেছে, তার জন্য জল বেরোবার ডিসচার্জ পয়েন্টটাই বন্ধ হয়ে গেছে। তো এখন আমাদের এখন আমাদের যে প্রপোজাল আছে যে উল্টো দিকে ড্রেনটাকে ড্রেনটাকে এখন যেদিকে আমাদের যে ক্যানালটা আছে ক্যানালের দিকে জলটাকে ডাইভার্ট ড্রেনটাকে ডাইভার্ট করা, কেন কি এইখানে তো আর যেহেতু প্রাইভেট ল্যান্ড আর তো কিছু করা যাবে না, তো সুতরাং ড্রেনটা যাতে নতুন করে বানিয়ে উল্টো দিকে যাতে ডাইভার্ট করা যায় সেটার জন্য আমরা প্রপোজাল জমা করেছি।
বলছি, স্থানীয়রা একটা অভিযোগ তুলছেন যে একাধিক
আজকে সমস্যা বলতে রাজবাঁধের যে সার্ভিস রোড আছে, টোল থেকে বেরিয়ে গিয়ে বাঁ দিকে যে সার্ভিস রোড বেরিয়ে যাচ্ছে, সেই রোডের বেহাল দশা। দীর্ঘদিন যাবৎ এনএইচ কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা ব্যবস্থা গ্রহণ করেনি। এবং যে জল নিকাশ, সবথেকে বড় সমস্যা জল নিকাশের ব্যবস্থাটা, ড্রেনেজ, তা আমাদের দাবি ছিল ড্রেনটাকে ক্যানেলে, যে আমাদের মেন ক্যানেল আছে ক্যানেলে ঠেকানোর জন্য, কিন্তু তারা বারবার বলা সত্ত্বেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। সবথেকে বড় ব্যাপার, আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভার বিধায়ক যিনি প্রদীপ মজুমদার মহাশয় আছেন, অত্যন্ত সফলতম ব্যক্তি, উন্নয়নের কাণ্ডারি, তিনি বারবার এনএইচ কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও তিনি তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। আমরা সত্যিই খুব এলাকাবাসীর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করি ওনার মতো একজন সফলতম ব্যক্তিকে অবমাননা করার জন্য। তাই এই সাধারণ মানুষের সমর্থন জানিয়ে, সাধারণ মানুষের সাথে নিয়ে আজকে আমরা রাস্তা অবরোধ করেছি। বেশিক্ষণ রাস্তা অবরোধ করবো না, সাধারণ মানুষের ক্ষতি করবো না আমরা। তাই
কয়েকদিন আগেও তো একবার অবরোধে নেমেছিলেন আপনারা।
আজকে আমরা যতক্ষণ না এনএইচ কর্তৃপক্ষ এসে আমাদের সদস্য দিচ্ছে, আমাদের লিখিতভাবে দিতে হবে এবং এমএলএ সাহেবের সাথে কথা বলে সাধারণ মানুষের সাথে নিয়ে আমাদের ফিজিক্যালি রিপোর্ট তৈরি করে পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আপনার নাম?
আপনার নাম? রাজেশ কোনার।
SON OF BENGAL के माध्यम से हर खबर आप तक सबसे पहले पहुंचाई जाती है। SON OF BENGAL जहां यूट्यूब, फेसबुक और वेबसाइट हर जगह पे है। हमारे यूट्यूब पे आप देखिए SON OF BENGAL की खबरें। इसके अलावा सब्सक्राइब कीजिए, फेसबुक पे जाइए, फेसबुक पेज को फॉलो कीजिए। इसके अलावा हमारे वेबसाइट पर भी जाकर आप देख सकते हैं हर तरह की खबरें सबसे पहले। जी हाँ, हमारा वेबसाइट है W W W dot son Of Bengal dot in. धन्यवाद।